যে এই মাছ রাখছি 30 টাকার এই মাছ দিছে।
এই বড় বরফের মাছ,
এই তুমি কি করো?
বরফের মাছ রাখছি, বড় মাছ খাবো, বড় মাছ রাখছো
তুই মাছগুলো ফেললে কেন? কাজে যায় মনত নাই, দেবে একটা ঘুষি। সরুন যা, যাও। দেখ, মাছগুলো ফেলাই দিল, কিরম লাগে?
তুমি, বড় মাছ রাখছো না তুমি? এগুলো তোমার বারণ করছে বড় মাছ রাখবো না,
এই তুই কাজে যাও, কাজে যাও। বড় মাছ রাখছো কেন? বড় মাছ, বড় মাছের পয়সা আছে? তাই পয়সা বড় মাছের।
তো দাম তুলে দিয়ে দাও। এই আবার আবার ফেলো
আজকে মাছ রানবই না, রানবো না, রানবো না, যাও, রানবো না মাছ, রানবো না। তুই রোজ রোজ অশান্তি করবে না কিন্তু কদিন আমার সাথে। কাজে কর্মে যাও না তুমি, রোজ রোজ এই কয়েকদিন মাছ খাই না, ওই জন্য আজকে এই মাছগুলো রাখছি, ছোট ছোট মাছ।
ফেলাই দেবো, ফেলাই দেবো, ফেলাই দেবো ওর জন্য।
তুমি তাই জন্য মাছগুলো তুমি ফেলালে কেন?
আমি ফেলাইছি, আমি একবার ফেলাইছি, তুমি দুইবার ফেলাইলে কেন?
ভয় না? তুমি ফেলাবে কেন? ভয় দেয় না? নিজে কাজে কর্মে যাবে না, বসে বসে খাবে, বইয়ের টাকা কিন্তু একটা কাজে যাবে, আবার কাজ করে এসে খাওয়াবো, রান্দা রান্দা যা তেল হয়েছে নাকি শরীরের মধ্যে।
তুমি এই পচা মাছ কেন আনছো?
ভালো করছি, রানবো না, যাও, রানবো না আজকে, রান্দা খাওটা দেখবো আজকে খেলা কেরম লাগে।
এই পচা মাছ তুমি কেন আনছো? খাও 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 খাও, পচা মাছ খাও।
শরীর দেখ, চলো, গে ঘুষি মারবো, চলো। সত্য কথা তো তুমি খাও। কাজকর্মে যায় না, বাবার ই দেখাইতেছে, এনে তেল দেখাইতেছে, তেল তেল সব সব হয়েই যায় শরীরে।
এই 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 মাছগুলো কেউ খায়? 20 টাকার মাছ রাখছো, পচা মাছ 20 টাকার পচা মাছ কেউ খায়?
পয়সা দেবো, এত এত পয়সা দেবা, তাহলে এত বড় বড় মাছ খাওয়াবো। যেরকম পয়সা সেরকম মাছ।
তো বন্ধুরা দেখতেই পাচ্ছ, এ হচ্ছে আমার বউ, এর নাম অনিতা হালদার। আমি বিয়ে করছি 10-12 বছর হয়ে গেছে, আমার কপালটা তো পুড়ে গেছে, পচা মাছ খেয়ে খেয়ে আমার ভুঁড়ি বাড়াই ফেলাইছে। তো ভিডিওটা যদি ভালো লাগে,
বাড়িতে বয়ে শুয়ে খায়, কাজে কর্মে যায় না, বসে শুয়ে খায়া খেয়ে পেটের ভুঁড়ি এত বড় হয়ে গেছে, দুদিন পর এরকম করে হাসবে, ওরা হাসে।
লাইক কমেন্ট করে দিও। টাটা।